এই ছবিটা কে এঁকেছে? এটা ইংরেজিতে হবে Who painted the picture? Painted this picture, অর্থাৎ এই ছবিটা কে এঁকেছে? এটা কে ভেঙেছে? এটা ইংরেজিতে হবে Who broke this? Who broke this? অর্থাৎ এটা কে ভেঙেছে? শব্দটা কিসের ছিল? এটা ইংরেজিতে হবে What was that noise? What was that noise? অর্থাৎ শব্দটা কিসের ছিল? তারা এই শহরে থাকে। এটা ইংরেজিতে হবে They live in this town. They live in this town, অর্থাৎ তারা এই শহরে থাকে। আমি তর্ক করছি না। এটা ইংরেজিতে হবে I am not arguing. I am not arguing, অর্থাৎ আমি তর্ক করছি না। তার বিয়ে হয়ে গেছে। এটা ইংরেজিতে হবে He got married. He got married, অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। সে বাংলা বলতে পারে। এটা ইংরেজিতে হবে He can speak Bengali. He can speak Bengali, অর্থাৎ সে বাংলা বলতে পারে। তারা দুজনেই ভালো। এটা ইংরেজিতে হবে They are both good. They are both good, অর্থাৎ তারা দুজনেই ভালো। তারা দাবা খেলছে। এটা ইংরেজিতে হবে They are playing chess. They are playing chess, অর্থাৎ তারা দাবা খেলছে। আমরা আপেল খাচ্ছি। এটা ইংরেজিতে হবে We are eating apples. We are eating apples, অর্থাৎ আমরা আপেল খাচ্ছি। তারা খুব খুশি হবে। এটা ইংরেজিতে হবে They will be very glad. They will be very glad, অর্থাৎ তারা খুব খুশি হবে। আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car, অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once, অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম। এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again, অর্থাৎ আমি আর একবার ভাবলাম। সে আমাকে বারবার ডাকে। এটা ইংরেজিতে হবে She calls me over and over. She calls me over and over, অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। আমাকে জাদুঘরে নিয়ে যান। এটা ইংরেজিতে হবে Take me to the museum. Take me to the museum, অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান। ঠান্ডা বাতাস বইছে। এটা ইংরেজিতে হবে Cold wind is blowing. Cold wind is blowing, অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে। তিনি একজন বৃদ্ধ মানুষ। এর ইংরেজিতে হবে He is an old man. He is an old man, অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ। আমাকে শান্ত হতে হবে। এর ইংরেজিতে হবে I need to calm down. I need to calm down, অর্থাৎ আমাকে শান্ত হতে হবে। তুমি কোন সময় ঘুমাও? এর ইংরেজিতে হবে At what time do you sleep? At what time do you sleep, অর্থাৎ তুমি কোন সময় ঘুমাও। সে দেখতে তার মায়ের মতো। এর ইংরেজিতে হবে She looks like her mother. She look like her mother, অর্থাৎ সে দেখতে তার মায়ের মতো। আমি তাকে চিনতে পারিনি। এটা ইংরেজিতে হবে I did not recognize him. I did not recognize him, অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি।
আমি আজ গাড়ি চালাবো। এর ইংরেজিতে হবে I will drive the car today. I will drive the car today, অর্থাৎ আমি আজ গাড়ি চালাবো। আলো নিভে গেছে। এর ইংরেজিতে হবে The light has turned off. The light has turned off, অর্থাৎ আলো নিভে গেছে। ট্রাফিক নিয়ম মেনে চলুন। এর ইংরেজিতে হবে Follow the traffic rules. Follow the traffic rules, অর্থাৎ ট্রাফিক নিয়ম মেনে চলুন। আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। এর ইংরেজিতে হবে I wake up late in the morning. I wake up late in the morning, অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। আমাকে এটা বলবেন না। এটা ইংরেজিতে হবে Don't tell me that. Don't tell me that, অর্থাৎ আমাকে এটা বলবেন না। তুমি তাকে দেখেছো? এটা ইংরেজিতে হবে Did you see him? Did you see him, অর্থাৎ তুমি তাকে দেখেছো? তুমি এটা ভুলে যাবে। এটা ইংরেজিতে হবে You will forget it. You will forget it, অর্থাৎ তুমি এটা ভুলে যাবে। ভগবান তোমার মঙ্গল করুক। এটা ইংরেজিতে হবে May God bless you. May God bless you, অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক। সব কথা মিথ্যে। এটা ইংরেজিতে হবে All words is false. All word is false, অর্থাৎ সব কথা মিথ্যে। সে আমার বয়সী। এটা ইংরেজিতে হবে She is my age. She is my age, অর্থাৎ সে আমার বয়সী। মারাত্মক কিছু নয়। এটা ইংরেজিতে হবে Nothing serious. Nothing serious, অর্থাৎ মারাত্মক কিছু নয়। ওটা আমার ছিল। এটা ইংরেজিতে হবে That was mine. That was mine, অর্থাৎ ওটা আমার ছিল। আমার মেজাজ ঠিক নেই। এটা ইংরেজিতে হবে I am not in the mood. I am not in the mood, অর্থাৎ আমার মেজাজ ঠিক নেই। তোমার যা ভালো লাগে তাই করো। এটা ইংরেজিতে হবে Do what you like. Do what you like, অর্থাৎ তোমার যা ভালো লাগে তাই করো। বাজে অভ্যাস ছেড়ে দাও। এটা ইংরেজিতে হবে Give up your bad habit. Give up your bad habit, অর্থাৎ বাজে অভ্যাসগুলো ছেড়ে দাও। আমি কাল থেকে কাজ করব। এটা ইংরেজিতে হবে I will work from tomorrow. I will work from tomorrow, অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। তুমি আমাকে কল করতে পারো। এটা ইংরেজিতে হবে You can call me. You can call me, অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা ইংরেজিতে হবে I will think about it. I will think about it, অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য। এটা ইংরেজিতে হবে It's incredible. It's incredible, অর্থাৎ এটা অবিশ্বাস্য। সে বিপদে পড়েছে। এটা ইংরেজিতে হবে He is in danger. He is in danger, অর্থাৎ সে বিপদে পড়েছে। একটু ধরুন। এটা ইংরেজিতে হবে Please hold a moment. Please hold a moment, অর্থাৎ একটু ধরুন। শক্ত করে ধরো। এটা ইংরেজিতে হবে Hold on tight. Hold on tight, অর্থাৎ শক্ত করে ধরো। অতিরিক্ত রাত জেগো না। এটা ইংরেজিতে হবে Don't stay up late. Don't stay up late, অর্থাৎ অতিরিক্ত রাত জেগো না। তোমাকে ক্ষমা চাইতে হবে। এটা ইংরেজিতে হবে You must apologize. You must apologize, অর্থাৎ তোমাকে ক্ষমা চাইতে হবে।
আমি তাকে বুঝিয়ে বলেছি। এর ইংরেজিতে হবে I explained to him. I explained to him অর্থাৎ আমি তাকে বুঝিয়ে বলেছি। সে কি এখনও ঘুমাচ্ছে? এর ইংরেজিতে হবে Is he still sleeping? Is he still sleeping? অর্থাৎ সে কি এখনও ঘুমাচ্ছে?
তুমি আজকে কী করবে? এর ইংরেজিতে হবে What will you do today? What will you do today? অর্থাৎ তুমি আজকে কী করবে। বসে থাকো। এর ইংরেজিতে হবে Keep sitting. Keep sitting অর্থাৎ বসে থাকো। কখনোই না। এর ইংরেজিতে হবে নেভার। নেভার অর্থাৎ কখনোই না। টাকা খরচ করো। এর ইংরেজিতে হবে Spend money. Spend money অর্থাৎ টাকা খরচ করো। সুড়সুড়ি দেবে না। এর ইংরেজিতে হবে Don't tickle. Don't tickle অর্থাৎ সুড়সুড়ি দেবে না। আমাকে সাহায্য করো। এর ইংরেজিতে হবে Assist me. Assist me অর্থাৎ আমাকে সাহায্য করো। কোনটা নিতে হবে? এর ইংরেজিতে হবে Which one to take? Which one to take অর্থাৎ কোনটা নিতে হবে। বকবক করো না। এর ইংরেজিতে হবে Don't chatter. Don't chatter অর্থাৎ বকবক করো না। এটা অকেজো। এর ইংরেজিতে হবে It's useless. It's useless অর্থাৎ এটা অকেজো। সংক্ষেপে বলো। এর ইংরেজিতে হবে Speak briefly. Speak briefly অর্থাৎ সংক্ষেপে বলো।
সে কি এখনও ঘুমাচ্ছে? এর ইংরেজিতে হবে Is he still sleeping? Is he still sleeping? অর্থাৎ সে কি এখনও ঘুমাচ্ছে? আমি ভালো নেই। এর ইংরেজিতে হবে I am not okay. I am not okay অর্থাৎ আমি ভালো নেই। আমি এটা করতে পারবো। এর ইংরেজিতে হবে I can do it. I can do it অর্থাৎ আমি এটা করতে পারবো। এটা আমার ভদ্রতা ছিল। It was my politeness. It was my politeness অর্থাৎ এটা আমার ভদ্রতা ছিল। পোলাইটনেস কথার অর্থ হলো ভদ্রতা। তুমি আজ কোথায়? এটা ইংরেজিতে হবে Where are you today? Where are you today? অর্থাৎ তুমি আজ কোথায়? আমি তোমাকে দেখতে চাই। এটা ইংরেজিতে হবে I wanna see you. I wanna see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। তুমি কি মজা করছো? এর ইংরেজিতে হবে Are you kidding? Are you kidding? অর্থাৎ তুমি মজা করছো। এক সপ্তাহ পরে এসো। এর ইংরেজিতে হবে Come after one week. Come after one week অর্থাৎ এক সপ্তাহ পরে এসো। আমি এখন ঘুমাবো। এর ইংরেজিতে হবে I will sleep now. I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। তাকে সব কাজ দেখিয়ে দাও। এর ইংরেজিতে হবে Show him all the work. Show him all the work অর্থাৎ তাকে সব কাজ দেখিয়ে দাও। আমি আসছি, তুমি থাকো। এর ইংরেজিতে হবে I am coming, you stay. I am coming, you stay অর্থাৎ আমি আসছি, তুমি থাকো।
আমার ভাগ্য খারাপ। এর ইংরেজিতে হবে I have bad luck. I have bad luck অর্থাৎ আমার ভাগ্য খারাপ। আমি বিবাহিত। এটা ইংরেজিতে হবে I am married. I am married অর্থাৎ আমি বিবাহিত। তোমার মন খারাপ কেন? এটা ইংরেজিতে হবে Why are you upset? Why are you upset? অর্থাৎ তোমার মন খারাপ কেন? সে প্রেমে পড়েছে। এটা ইংরেজিতে হবে He fall in love. He fall in love অর্থাৎ সে প্রেমে পড়েছে। তোমার কথা বলো। এটা ইংরেজিতে হবে Say about you. Say about you অর্থাৎ তোমার কথা বলো। কি আশ্চর্য! এটা ইংরেজিতে হবে What a surprise. What a surprise অর্থাৎ কি আশ্চর্য। এটা অনেক দূর। এটা ইংরেজিতে হবে It's far away. It's far away অর্থাৎ এটা অনেক দূর। তুমি কি আমাকে পছন্দ করো? এটা ইংরেজিতে হবে Do you like me? Do you like me? অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? একটা কথাও বলবে না। এটা ইংরেজিতে হবে Don't say a word. Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না। শুক্রবারে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you on Friday. See you on Friday অর্থাৎ শুক্রবারে দেখা হবে। এটা আমার জন্য ঠিক আছে। এটা ইংরেজিতে হবে It's fine for me. It's fine for me অর্থাৎ এটা আমার জন্য ঠিক আছে। মাফ করবেন। এটা ইংরেজিতে হবে I beg you pardon. I beg you pardon অর্থাৎ মাফ করবেন। আমি এটা ভেবে দেখব। এটা ইংরেজিতে হবে I will think over it. I will think over it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমি কলেজে যাচ্ছি। এটা ইংরেজিতে হবে I am going to college. I am going to college অর্থাৎ আমি কলেজে যাচ্ছি। আমি অসুস্থ ছিলাম। এটা ইংরেজিতে হবে I was sick. I was sick অর্থাৎ আমি অসুস্থ ছিলাম। আমি এটা শুনতে চাই। এটা ইংরেজিতে হবে I want to hear it. I want to hear it অর্থাৎ আমি এটা শুনতে চাই। আমি তোমার জন্য অনেক গর্বিত। এর ইংরেজিতে হবে I am very proud of you. I am very proud of you অর্থাৎ আমি তোমার জন্য অনেক গর্বিত। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এর ইংরেজিতে হবে Come back home early. Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। সংক্ষেপে বলো। এর ইংরেজিতে হবে Tell it briefly. Tell it briefly অর্থাৎ সংক্ষেপে বলো। পরে কথা বলছি। এর ইংরেজিতে হবে Talk to later. Talk to later অর্থাৎ পরে কথা বলছি। আমাকে একাই কাজ করতে দাও। এটা ইংরেজিতে হবে Let me work alone. Let me work alone অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। আমি তোমার মতো হতে চাই। এটা ইংরেজিতে হবে I want to be like you. I want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই।
তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা ইংরেজিতে হবে Remember your promise. Remember your promise, অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। এটা ইংরেজিতে হবে That's very good news. That's very good news, অর্থাৎ এটা খুবই ভালো খবর। চিরকাল কেউ বেঁচে থাকে না। এটা ইংরেজিতে হবে No one lives forever. No one lives forever, অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। সে কাঁদছে কেন? এটা ইংরেজিতে হবে Why is she crying? Why is she crying? অর্থাৎ সে কাঁদছে কেন? সে মায়ের জন্য কাঁদছে। এটা ইংরেজিতে হবে She is crying for mother. She is crying for mother, অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে। আমাকে এখন যেতে হবে। এটা ইংরেজিতে হবে I have to go now. I have to go now, অর্থাৎ আমাকে এখন যেতে হবে। তুমি কি শুনছো? এটা ইংরেজিতে হবে Are you listening? Are you listening? অর্থাৎ তুমি কি শুনছো? তুমি কি আমার সাথে যাবে? এটা ইংরেজিতে হবে Will you go with me? Will you go with me? অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? সে কি এখনও রান্না করছে? এটা ইংরেজিতে হবে Is she still cooking? Is she still cooking? অর্থাৎ সে কি এখনও রান্না করছে? সন্ধ্যার আগে বাড়িতে এসো। এটা ইংরেজিতে হবে Come home before evening. Come home before evening, অর্থাৎ সন্ধ্যার আগে বাড়িতে এসো। তোমার হাসিটা খুব সুন্দর। এটা ইংরেজিতে হবে Your smile is very beautiful. Your smile is very beautiful, অর্থাৎ তোমার হাসি খুব সুন্দর। কাউকে বলবে না। এটা ইংরেজিতে হবে Don't tell anyone. Don't tell anyone, অর্থাৎ কাউকে বলবে না। আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। এটা ইংরেজিতে হবে I need something. I need somethings, অর্থাৎ আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। সে রেগে আছে। এর ইংরেজিতে হবে He is angry. He is angry, অর্থাৎ সে রেগে আছে। আপনি কি আমায় ডেকেছিলেন? এর ইংরেজিতে হবে Did you call me? Did you call me? অর্থাৎ আপনি কি আমায় ডেকেছিলেন?
আমার ঘড়ি বন্ধ। এটি ইংরেজিতে হবে My watch has stopped. My watch has stopped, অর্থাৎ আমার ঘড়ি বন্ধ। আমার হিসাব চুকিয়ে দাও। এটি ইংরেজিতে হবে Clear my accounts. Clear my accounts, অর্থাৎ আমার হিসাব চুকিয়ে দাও। গোলমাল করো না। এটি ইংরেজিতে হবে Don't make noise. Don't make noise, অর্থাৎ গোলমাল করো না। কিভাবে শুরু করব? এটি ইংরেজিতে হবে How to start. How to start, অর্থাৎ কিভাবে শুরু করব। সবাই টাকা দিল। এটি ইংরেজিতে হবে Everyone paid. Everyone paid, অর্থাৎ সবাই টাকা দিল। তারা ঝগড়া করলো। এটি ইংরেজিতে হবে They quarrelled. They quarrelled, অর্থাৎ তারা ঝগড়া করলো।